আপনার নামটা বলেন।
রুমানা খাতুন।
আচ্ছা, তো আপনার কি সমস্যা ছিল?
মাথা ব্যথা।
মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মাইগ্রেন কতদিন থেকে কষ্ট পেতেন এটা?
অনেক দিন থেকে, তাও আর 30-40 বছর।
তাও মোটামুটি আনুমানিক 30-40 বছর। আপনার ছেলে বয়স তো 42 বছর নাকি বলছে, সেই বয়স থেকে নাকি আপনি কষ্ট পেতেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বিয়ের আগে থেকে আমি।
তো একবার মানে মাথা ব্যথা উঠলে আপনার ইঞ্জেকশন করে বা অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও 3 দিন ব্যথা থাকতো।
3 দিন।
আচ্ছা, আমরা ওষুধ দেওয়ার পরে আমাদের চেম্বারে যখন আসলেন, যে ওষুধ আপনাকে দিলাম, এই মানে রমজান মাসের রোজার আগে আমরা যে ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পরে আপনার মাথা ব্যথা কি আর একবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না না,
হ্যাঁ, তাহলে আমাদের চিকিৎসা নিয়ে কীরকম মনে হচ্ছে আপনাকে?
ভালো ভালো।
হ্যাঁ, আপনি যে ধরেন আপনার যে মাথা ব্যথাটা ছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন এর আগে?
অনেক বহরমপুর, তারপরে বর্ধমান, কোনো রামপুরহাট, সব দেখাচ্ছি।
সেই ওষুধগুলো খেয়ে কীরকম লাগতো আপনাকে?
ওই দুদিন এক আধ সপ্তাহ ভালো থাকতো, কি 15 দিন 20 দিন, তারপরে আবার।
আচ্ছা আচ্ছা, এই আমাদের ওষুধ দেওয়া যখন আপনাকে হলো, তারপরে আপনার শেষ মাথা ব্যথা কবে হয়েছে? শেষ শেষ মাথা ব্যথা কবে হয়েছে, মানে কতদিন আগে?
শেষ এসে আপনাকে একদিন ফোন করেনি সেই।
হ্যাঁ, তো অনেক দিন আগে হলো, প্রায় 1.5 মাস 2 মাস হয়ে গেল, তারপর তো আর হয়নি।
হ্যাঁ, 1.5 মাস থেকে। না,
তাহলে আপনার কতদিন পর পর মাথা ব্যথাটা হতো?
ওই এক সপ্তাহ 15 দিন।
এক সপ্তাহ পর পর।
হ্যাঁ।
তাহলে এখন প্রায় 1.5-2 মাস থেকে আপনি ফুললি সুস্থ আছেন, কোনো ধরনের মানে কষ্ট বা কিছু হচ্ছে না।
না।
আচ্ছা, তাহলে আমাদের ওষুধ খেয়ে আপনি বেশ সুস্থতা বোধ করছেন।
হুম।
আপনি যখন আমাদের চেম্বারে আসলেন, আপনাকে হাসি খুশি একটু দেখতে পেলাম, তাই তো? তাহলে আপনি মানে বুঝতে পারছেন যে আপনার কষ্টটা দূর হয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য।